আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আরেকটা ড্রেস নিয়ে। তো এখানে আরেকটা না, অনেকগুলা ড্রেস আছে। আপনাদের এখন আর কোনো চিন্তা নাই, আমার মতন এরকম অনেক ভিডিও দেখতে পারবেন আমার থেকে। তো আমি এরকম অনেক ভিডিও নিয়ে নিয়ে চলে আসছি কিন্তু আপনাদের মাঝে। এবারে ঈদ কালেকশন কিন্তু আপনারা ঘরে বসে দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে এবারের ঈদ কালেকশন, নিজের হাতে করা। এখানে সবগুলা ড্রেস, যে কটা ড্রেস দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ড্রেস আছে। আর দুই তিনটা ড্রেস হচ্ছে আমি শুকা দিতে দিয়েছি, কারণ এগুলা হচ্ছে যখন করা শেষ হয় না তখন এটা একটু শুকা দিতে হয় পুঁতিপাতি বসানোর পর, না হলে কি হয় সাথে সাথে উঠে যায়। তো অনেকক্ষণ কিন্তু এটা শুকা দিতে হয়, আমরা যেভাবে কাপড় শুকা দিই সেমভাবেই কিন্তু এগুলো শুকা দিয়ে রাখতে হয়। এখন যেহেতু শীতকাল, ফ্যান ছেড়েই এখন শুকা দিতে হচ্ছে, কারণ রোদ নাই বাইরে। বাইরে যদি রোদ থাকে দেখা যায় যে ঘরেই কিন্তু শুকায় যায়। এখন আমি এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণভাবে রোদ নাই তো সেজন্য ফ্যান ছেড়ে শুকিয়ে নিয়েছি, কারণ আমি এটা এখন দিয়ে আসব। তো অনেক লেট হয়ে গেছে, সেজন্য ভাবলাম একটু তাড়াতাড়ি শুকিয়ে আমি তাড়াতাড়ি করে দিয়ে আসার পর আরও নেক্সটে আরও জামা আনবো। তো এবার কিন্তু দুইটা কালারের ড্রেস আনা হয়েছে। এখানে হচ্ছে এই কালারটা দেখালাম, আরেকটা হচ্ছে হোয়াইট কালার আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে কাজগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি, কারণ আমি তো এতক্ষণ কথাই বলে যাচ্ছি, আমি কী কী কাজ করলাম এই ড্রেসে সেগুলাই কিন্তু এখনও বলি নাই। তো আমি এখন ড্রেসের কাজগুলা শেয়ার করব। আর এটা এখানে আমি 5টা ড্রেস এনেছিলাম, আরেকটা হোয়াইট কালার এনেছিলাম, হোয়াইট কালার জাস্ট একটাই, আর এই কালারটা 5টা এনেছি। তো 5টা ড্রেসে অনেক কাজ করেছি, দেখুন মাশাআল্লাহ অনেক কাজ করা হয়েছে। আর বাকিগুলো হচ্ছে শুকা দিতে দিয়ে রেখেছি, কারণ আঠাটা উঠে যায় সাথে সাথে দিলে। এটা হচ্ছে হাতে কোনো প্রকারই কাজ নাই, কাজ হচ্ছে অনেক কাজ, একটু কাজ বললে ভুল, কিন্তু আমার মতন ঘরে বসে না থেকে হাতে টুকিটাকি কাজ করাটাই আমি বেটার মনে করি। কারণ আমি সব ভিডিওতেই একটা কথাই বলবো, আমার তো ছোটো বাবু, যাদের ছোটো বাবু আছে তারা বাইরে যেতে জব করতে পারবে না, ঘরে বসেই আপনারা যে যেটা পারে সেটাই কিন্তু করে নিতে পারেন। তো যাদের আশেপাশে বাসা আছে তারা চাইলেই কিন্তু আমার মতন এগুলো এনে ঘরে কিন্তু বসিয়ে ফেলতে পারেন। এখানে হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে স্ট্রং বসিয়েছি, দেখুন এই যে এখানে হচ্ছে 4টা করে বসানো, এইগুলাতে হচ্ছে একটা করে বসানো, এখানে হচ্ছে 4টা করে, এখানে 4টা, আর একটা বাদ নাই, পুরো একটা ড্রেসে সম্পূর্ণ কাজ করা।
আর এখানে হচ্ছে গলায় হচ্ছে মেন কাজ হচ্ছে গলার উপরেরটা, আর এইখানে হচ্ছে পুরা তিনটা লাইন হবে, আর এখানে একটা সুন্দর মতন গোল করে দেওয়া গলায় হচ্ছে। এটা একবারে সিম্পলই কাজ বলা যায়, অনেক যে গর্জিয়াস তা না। আমি তো অনেক ড্রেস দেখেছি আপনাদেরকে, সেই ড্রেসের মধ্যে কিন্তু এটা একটু সিম্পলই একবারে। তো এটার কিন্তু রেট একবারে একটু কম, কাজ অনুযায়ী কিন্তু এটার টাকাটা দেয়। তো মাস শেষে কিন্তু আপনারা অনেকগুলোই কিন্তু টাকা পাওয়া যায়। একবারে যদি হিসাব করি একটু একটু করে তাহলে কিন্তু কম, যখন আমি মাস শেষে পাবো সেটার টাকাটা কিন্তু অনেক। আর নিচের কাজটা কিন্তু মোটামুটি অনেকই। দেখুন নিচে হচ্ছে দুইটা লাইন হবে, একবারে অনেক বড় লাইন দুইটা। একটা ড্রেসের তো অনেকখানি পাশ আসে, সেই পাশে দুইটা লাইন মানে অনেক লাইন। তার মধ্যে হচ্ছে এই যে এখানে তিনটা চারটা করে, প্রত্যেকটা খোপে কিন্তু চারটা করে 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 অনেকগুলা কাজ, মাশাল্লাহ অনেক। কিন্তু সময় লাগে নাই, 3 দিন লেগেছে আমার 5টা জামা, আর একটা হচ্ছে হোয়াইট কালার জামা। সব মিলিয়ে আমার 3 দিনও লাগতো না, কারণ ছোট বাচ্চা নিয়ে তো এবার একটু লেট করেই আনা হয়েছে। যেমন আমি 4টা বাজে এনেছি এই কাজটা, সেজন্য একটু লেট হয়ে গেছে, নাহলে আমার 2 দিনে কমপ্লিট হয়ে যায় 5টা জামা এরকম। আরেকটা আছে হোয়াইট কালার, তো হোয়াইট কালারটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি নিয়ে আসলাম হোয়াইট কালার ড্রেসটা। ড্রেসের হাতাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি হাতা দিয়ে শুরু করলাম। হাতাটা আমার কাছে এত ভালো লেগেছে, কিন্তু এখানে হাতার মধ্যে কোনো কাজ দেয়নি, জাস্ট হাতাটা সিম্পল থাকবে। এটার হাতা দুইটা হাতাই অনেক সুন্দর। এই যে মাশাআল্লাহ দুই পাশের হাতাটা আর ভারী অনেক, এই হাতাটা প্রচুর পরিমাণ ভারী। আর এটার কাজ হচ্ছে অনেক কাজ, আর এটা এত বেশি আপনার গ্লেসিং দেয় বলার মতো না, লাইটিং হয় এই ড্রেসটার। আমি যখন রাতের বেলায় লাইট নিবানো থাকে না, এই রুমে শুখা দিয়ে রাখে, হঠাৎ করে যখন আসি না ভয় লেগে যায়, এতটা আলো দেয়। এটার কাজ হচ্ছে অনেক, পুরা গলায় কাজ। তারপরে এই যে এখানে প্রচুর কাজ, দেখুন এই যে এই জায়গাটা ভরা, অনেক গর্জেস, অনেক গর্জেস এটা মাশাআল্লাহ। এটা পুরাটা ভরা কাজ, পুরা ভরা। এই যে একটা এখানে একটা ময়ূরের মতন আছে, সেটার মধ্যে পুরা ভরা। আর এখানে স্ট্রং বসানো ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর হোয়াইট কালারের। আর এখানে হচ্ছে পাতার মতন দুইটা দুইটা করে দেওয়া, প্রচুর সুন্দর। এখন আমি নিচেরটা দেখাচ্ছি, নিচের অংশটা কিন্তু আরও বেশি, এখানে কোনো রকম কাজ নাই, জাস্ট নিচে আছে। নিচে কিন্তু প্রচুর গর্জেস কাজ। তো এটা হচ্ছে একবারে নিচের সাইডটা। এই কাজটা হচ্ছে অনেক গর্জিয়াস নিচেরটা। আর যখন আমি এটা কাজ শুরু করি, শুরু করার আগে একবারে হালকা যখন একটু একটু করে স্ট্রং বসানো শুরু করি, তো স্ট্রং বসানোর সাথে সাথে এই ড্রেসটা এত ভারী হয়ে যায়। আর তারপর এটার সাথে যখন ওড়না পায়জামা সব একসাথে পরাবে তখন তো আরও ভারী হয়ে যাবে। তো মাশাআল্লাহ এই কাজটা অনেক সুন্দর। এই কাজটা কি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফুল ভরাট করতে হবে। তো একটা ফুল থাকে এমব্রয়ডারি করা, সেটার মধ্যে পুরা অনেক স্ট্রং বসিয়ে ফুলটা একবারে গর্জিয়াসভাবে করতে হবে, একটার সাথে একটা ফাঁকা থাকা যাবে না। দেখুন ফুলটা অবশ্য দেখা যাচ্ছে, কারণ ক্যামেরার মধ্যে না এটা শ্যুট করা অনেক কষ্ট হচ্ছে, কারণ একবারে হোয়াইট কালার, তার মধ্যে হচ্ছে গ্লেসি স্ট্রং, একবারে অনেক লাইটিং। তো দেখুন কিভাবে দেখুন লাইটগুলা দেয়। তো এই ড্রেসটা মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর, আসলে এটা অনেক সুন্দর। তো আমার হোয়াইট কালারটা বেশি ভালো লেগেছে, বাট এটা ভাল লাগে নাই, কিন্তু এটা কাজ করার জন্য এটা বেস্ট। আর এটা হচ্ছে ইউজ করার জন্য এটা অনেক ভালো লেগেছে। তো আমি কিন্তু এখান থেকে একটা অবশ্যই যদি আমার পছন্দ হয় আমি একটা কিন্তু অবশ্যই নেব। এখন না, যে কয়টা কালার আসছে আমার এখন এই পর্যন্ত একটা পছন্দ হয় নাই। তো আমি রেড কালারের যদি কখনো কাজ পাই সেটা অবশ্যই আমি শেয়ার করব। আজকে হচ্ছে এই দুইটা কালারেরই কাজ করলাম, হোয়াইট কালার একটা, আর এই কালারটা হচ্ছে আপনার খয়েরি কালারটা হচ্ছে পাঁচটা। দেখুন মাশাআল্লাহ হোয়াইট কালারটা কি সুন্দর, আর কাজটা কিন্তু অনেক সুন্দর, পুরা নিচের না কাজটা সম্পূর্ণ ভরা, পুরা গর্জিয়াস কাজ। আর উপরে উপরে একটাও নাই, এখানে একটাও নেই, জাস্ট আপনি নিচে নিচে একবারে অনেক কাজ, কাজের শেষ নাই। আজকে এই পর্যন্তই ছিল। নেক্সটে আমি আবার কি কাজ আনি সেটাই অবশ্যই শেয়ার করব। যদি এই কালারটাই এই দুইটা কালারের মধ্যে নিয়ে আসি তাহলে তো আর শেয়ার করা হবে না। দেন অন্য কালার যদি আনি তাহলে অবশ্যই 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 আমি আবার নতুন কাজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। তো নতুন কাজের জন্য ওয়েট করুন, নতুন কাজ আমি কবে আনবো কবে দেব। তো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার থেকে ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন ফ্রিতে। তো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন বেশি করে, যাতে আমার অনেক ভিউ হয়। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।